বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রুহানি রোগ সেবা চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো সম্মানিত ভাই বোনেরা, যাহারা বিভিন্ন প্রকার দুশ্মনের জাদুতে জর্জরিত আছেন, তো দুশ্মনের জাদুটোনা এবং ক্ষতিতে জর্জরি আছেন, জিনের জাদুতে জর্জরি আছেন, তাদের জন্য একটা বিশেষ প্রক্রিয়ায় তদবির নিয়ে আসছে, আমল নিয়ে আসছে। এই আমলগুলো যদি যথারীতি আপনারা করিতে পারেন ইনশাআল্লাহ আজিজ, তাহলে সমস্ত প্রকার জাদুটোনা, দুশ্মনের জাদু হোক, জিন জাতির জাদু হোক, জাদুটোনা ঘুরে যার জাদু তার দিকে চলে যাবে। তো ইনশাআল্লাহ আজিজ, আপনারা জাদু থেকে, সমস্ত প্রকার জাদু থেকে মুক্তি পেতে পারবেন। জাদু যদি দুশ্মনের হোক, দুশ্মনের জাদু, জিনের জাদু, তান্ত্রিকের জাদু, সব জাদুটোনা ঘুরে যে জাদু করেছে আপনাদের উপর, সেই জাদুগুলো আপনাদের থেকে ঘুরে যার জাদু তার দিক গিয়ে আঘাত করবে। খুবই শক্তিশালী এবং পাওয়ারফুল আমল নিয়ে আসছে আজকে, তদবির নিয়ে আসছে। তা আল্লাহ পাকের পবিত্র কালাম এতই শক্তিশালী, এতই উপকারী, যদি আপনারা নিয়মিত এই আমলগুলো করতে পারেন ইনশাআল্লাহ আজিজ, তো আখিরাতেও আপনাদের শান্তি পাবেন এবং এই পৃথিবীর বুকেও শান্তি লাভ করিতে পারবেন। তা আল্লাহ পাকের কালামের মাধ্যমে, আমলের মাধ্যমে আপনারা জান্নাতে যাইতে পারবেন। তো চলেন যাওয়া যাক। সম্মানিত ভাই বোনেরা, যারা জাদুটোনায় ভুগতেছেন, তাদের জন্য এই আমলটা শক্তিশালী আমল। কিভাবে করবেন এবং কোন প্রক্রিয়ায় করলে আপনাদের উপর জাদু করা হচ্ছে, জাদুগুলো ঘুরে চলে যাবে। আল্লাহ পাকের কালাম এতই শক্তিশালী, এতই পরাক্রম শক্তিশালী, আপনারা এই আমলগুলো করলেই বুঝতে পারবেন, এর তদবির করলেই বুঝতে পারবেন। তো ভাই বোনেরা, আল্লাহ পাকের পবিত্র 99টা নাম আছে, এই নামের 4টা নাম যদি একসঙ্গে 313 বার করে প্রত্যেক দিন ঈশান নামাজের পরে বসে, ঈশান নামাজের পর থেকে আপনারা ঘুমানোর আগে এই সময়টুকুর ভিতর যদি এই আমলটা করতে পারেন, ইনশাল্লাহ যার যে তান্ত্রিক হোক, কবিরাজ হোক, জিন তান্ত্রিক হোক, জিন জাতির ভিতর চালানি জিন মিন যাই থাকুক, আপনাদের থেকে ঘুরে যার জাদু, যার যে জিন চালান করছে সব তার দিকে ঘুরে চলে যাবে। তো আল্লাহ পাকের পবিত্র 99 নামের মধ্যে 4টা নাম, যেমন ইয়া কহারু, ইয়া মুজিল্লু, ইয়া মুনতাকিমু, ইয়া মুমিতু। ইয়া কহারু, ইয়া মুজিল্লু, ইয়া মুনতাকিমু, ইয়া মুমিতু। এই আল্লাহ পাকের পবিত্র 99টা নামের ভিতর এই 4টা নাম যদি একসঙ্গে 313 বার করে জপেন ঈশান নামাজের পর প্রত্যেক দিন। এর নিয়মটা হচ্ছে প্রথমে 11 বার দরুদ শরীফ পাঠ করবেন, তারপরে সূরা ফাতিহা 11 বার পাঠ করবেন। প্রথমে 11 বার দরুদ শরীফ পাঠ করবেন, তারপর সূরা ফাতিহা 11 বার পাঠ করবেন। আপনাদের নিয়ত থাকবে এই আমল যখন করবেন তখন এই নিয়তে করবেন, যার জাদু, যে জাদু করেছে অথবা জিন চালান করেছে, এই চালানি এই জাদুগুলো যে করছে তার দিকে ঘুরে দিলাম, এই নিয়তে আমল করতে হবে। প্রথমে 11 বার দরুদ শরীফ, তারপর 11 বার সূরা ফাতিহা, তারপর 11 বার সূরা ফালাক, তারপরে 11 বার সূরা নাস বিসমিল্লাহ সহিত পড়বেন। তারপরে 313 বার ইয়া কহরু, ইয়া মুজিল্লু, ইয়া মুনতাকিমু, ইয়া মুমিতু। আল্লাহ পাকের 99টা নামের ভিতর 4টা নাম একসঙ্গে জপবেন, ইয়া কহরু, ইয়া মুজিল্লু, ইয়া মুনতাকিমু, ইয়া মুমিতু। আমি যেইভাবে আমল করছি ঠিক সেইভাবে ইয়া কহরু, ইয়া মুজিল্লু, ইয়া মুনতাকিমু, ইয়া মুমিতু। তসবিটা হাতে নিয়ে এই নিয়মে জপবেন। এক তসবি 4টা নাম, অর্থাৎ এইভাবে 313 বার হবে। ইয়া কহারু, ইয়া মুজিল্লু, ইয়া মুনতাকিমু, ইয়া মুমিতু একবার হলো। ইয়া কহরু, ইয়া মুজিল্লু, ইয়া মুনতাকিমু, ইয়া মুমিতু দুইবার হলো। ইয়া কহরু, ইয়া মুজিল্লু, ইয়া মুনতাকিমু, ইয়া মুমিতু তিনবার হলো। এইভাবে 313 বার আমল করার পরে 313 বার আমল করবেন এশার নামাজের পর। তারপরে 11 বার দরুদ শরীফ পড়ে মোনাজাত করে উঠে পড়বেন। আল্লাহ পাকের কাছে বলবেন, এ আল্লাহ, যার জাদু জিন চালানোর জাদু টোনা হোক, যার জাদু তার দিকে ঘুরিয়ে দিলাম। দেখবেন এই নিয়মে যদি কিছুদিন আমল করতে থাকবেন, ওই আমলগুলো আপনারা এই আমলের মাধ্যমে যে আপনাদের উপর জাদু করেছে, জিন চালান করেছে, জিনের আসর নজর আপনাদের উপর থেকে থাকে, ওইসব জিনের আসর নজর জাদু টোনা যাই হোক ঘুরে তার দিকে, ওইসব তান্ত্রিকের দিকে ঘুরে চলে যাবে, যে করছে তার দিকে। ইনশাল্লাহ যে খুবই শক্তিশালী এবং পাওয়ারফুল আমল। এই আমলটা কিছুদিন, অল্প কিছুদিন করলে বুঝতে পারবেন। যদি নিয়মিত করেন তাহলে আপনাদের উপর আর জাদু টোনা জিনের আসর নজর থাকবে না। খুবই শক্তিশালী এবং উপকারী আমল। আমি আরেকবার বলে দিচ্ছি, আপনারা নিয়মিত শোনেন। প্রথমে দরুদ শরীফ 11 বার বিসমিল্লাহ সহিত, তারপর সূরা ফালাক 11 বার বিসমিল্লাহ সহিত, সূরা প্রথমে দরুদ শরীফ প্রথমে নিয়তের মাধ্যমে পড়বেন, যার জাদু তার দিকে ঘুরাই দিলাম। প্রথমে দরুদ শরীফ 11 বার, তারপর সূরা ফালাক ফাতিহা 11 বার, তারপর সূরা ফালাক 11 বার, তারপর সূরা নাস 11 বার, তারপরে ইয়া কহরু ইয়া মুজিল্লু ইয়া মুনতাকিমু ইয়া মুমিতু, ইয়া কহরু ইয়া মুজিল্লু ইয়া মুনতাকিমু ইয়া মুমিতু, ইয়া কহরু ইয়া মুজিল্লু ইয়া মুনতাকিমু ইয়া মুমিতু। আল্লাহ পাকের এই 99টা নামের ভেতরতে আপনারা খুঁজে নেবেন। ইয়া কহরু ইয়া মুজিল্লু ইয়া মুনতাকিমু ইয়া মুমিতু, এই চারটা নাম একসাথে জপতে হবে তসবিহ হাতে নিয়ে 313 বার। পড়ার পরে শেষে আবার 11 বার দরুদ শরীফ পড়ে মুনাজাত করে উঠে পড়বেন, যার জাদু তার দিকে ঘুরিয়ে দিলাম। জিন চালানি হোক, চালানির জিন হোক, জাদু টোনা হোক, যার জাদু তার দিকে ঘুরে চলে যা। এই নিয়মে যদি কিছুদিন আমল করতে থাকবেন, দেখবেন অল্প দিনের মধ্যেই এর শক্তিশালী ফজিলত দেখতে পারবেন। খুবই পরীক্ষিত এবং উপকারী আমল তদবীর। তো সবাই ভালো থাকেন, খোদা হাফেজ। আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালো ভালো তদবীর আমল দিতে পারি, যাতে অসহায় ভাই বোনেরা যারা আছেন তারা উপকৃত হতে পারে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।